আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি সোহাকে নিয়ে। আমার পড়ে যাবে কিন্তু আসতে।
ছাগল আসতেছে,
হ্যাঁ ছাগল আসতেছে,
আমাকে ধরে ফেলবে।
ধরে ফেলবে না তো তোমাকে।
আসতেছে,
আসুক ছাগল।
আমি আসে তো আমার মেয়ে।
সাঁকোর উপর দিয়ে ছাগল পার হচ্ছে, ছাগলের একটা দল। দেখছো আম্মা? আসুক আসুক, আমরা চলে যাই, আসুক।
মামলা চলে যাবে না।
আমরা এখানে দাঁড়াই, ছাগল পার হয়ে যাক, তারপর আমরা যাব। দেখছো, এটা পরো, মাথায় দাও, টুপি দাও, আমার হাতে দাও। দেখছো খুব সুন্দর ছাগলগুলো সাঁকোর উপর দিয়ে পার হয়ে যাচ্ছে। এই ছাগল এই ছাগলগুলো ওপারে গেছিল খাওয়ার জন্য, খাবার খাওয়ার জন্য।
মামা
ওয়াও,
বাবা লাতে এমন করছিল।
হ্যাঁ হ্যাঁ
ও দুষ্টু বড় ও।
হ্যাঁ, আস্তে আস্তে যেতে হবে আম্মু, পড়ে যাবে কিন্তু। তাছাড়া তোমার ভয় লাগে?
এটা ভাঙা না, এটা ভাঙা না।
জি,
দিলে কি দেখো,
এগুলো শ্যাওলা।
ছোলাতে কি করে?
হুম,
ছোলাতে কি করে?
শ্যাওলা নদীতে জন্ম নেয়, কিছুই করে না। এই যে শ্যাওলা। যাও তুমি হেঁটে হেঁটে পারবে যেতে?
এটা তো ভাঙ্গা। আচ্ছা তুমি
যাবো, আস্তে আস্তে যেতে হবে কিন্তু।
ভাঙ্গা বসে দেখতে না, পায়ে উঠতে পারবো না।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, আমি যাই, তোমাকে ধরি, তুমি একা যেতে পারবে না।